খালি পেটে কি খেলে উপকার পাবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম আমাদের শুধু নামাজ রোজা নয়, জীবনের প্রতিটি দিকেই সঠিক পথে চলতে শিক্ষা দেয়। আজকের এই ভিডিওতে জেনে নিন খালি পেটে কিছু সহজ খাবার খেলে আপনি কিভাবে সুস্থ থাকতে পারবেন। এক, খালি পেটে মেথি পানি। যারা প্রতিদিন সকালে খালি পেটে মেথি ভেজানো পানি খান তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কমে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক রোগের জন্য আল্লাহ কোনো না কোনো ওষুধ নাজিল করেছেন। দুই, খালি পেটে জিরা পানি ওজন নিয়ন্ত্রণে থাকে, হজম শক্তি বাড়ে, গ্যাস্ট্রিক দূর হয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলতেন, পেটই সমস্ত ব্যাধির মূল। তিন, খালি পেটে আদা পানি ঠান্ডা, কাশি ও কোলেস্টেরল কমাতে সাহায্য করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে গরম পানি পান করতেন, যা হজমে সহায়ক। চার, খালি পেটে কিশমিশ পানি রক্ত বৃদ্ধি করে, দুর্বলতা দূর করে, ত্বক উজ্জ্বল করে। আল্লাহ আঙ্গুর ও ফলের কথা কোরআনে উল্লেখ করেছেন। পাঁচ, খালি পেটে লেবু পানি লিভার পরিষ্কার রাখে, ফ্যাটি লিভার প্রতিরোধে সহায়ক। প্রতিদিন সকালে এক গ্লাস লেবু পানি শরীরকে রাখে সতেজ ও রোগমুক্ত। প্রিয় বন্ধুগণ, স্বাস্থ্য একটি আমানত। আমাদের কর্তব্য হল নিজের দেহের যত্ন নেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাস্থ্য ভালো রাখার জন্য অনেক সুন্নত দিয়েছেন। আসুন আমরা সেগুলো অনুসরণ করি। সুস্থতা না থাকলে ইবাদত করাও কঠিন হয়ে পড়ে, তাই নিজের শরীরের হক আদায় করা অপরিহার্য। সুতরাং কখনো খালি পেটে সুন্নাহ ভিত্তিক খাবার খেতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যান্যরাও উপকৃত হয় এবং ভিডিওতে একটি লাইক দিয়ে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।